ভাবুন যে আপনার বাচ্চা আওয়াজে একটু বেশি ইরিটেটেড হয়, তার অডিটরি হাইপার সেন্সিটিভিটি রয়েছে, মিক্সি বা একটা জোরে আওয়াজ তাতে সে রিয়্যাক্ট করে, কেন সে সেটা নিতে পারে না। সেখানে হয়তো অবশ্যই অকুপেশনাল থেরাপি লাগবে, কিন্তু অকুপেশনাল থেরাপিতে আমরা কি করছি? বেসিক্যালি এই সেন্সটাকে ব্যালেন্স আউট করছি। ব্যালেন্স আউট করার পর সেই সেন্স থেকে শেখা ওই পার্টটা কিন্তু একই থাকছে। যদি আমি সেটার জন্য তাকে এনেবল না করি তাহলে সে শিখবে না। আমরা কি করি? অকুপেশনাল থেরাপি করিয়ে যাচ্ছি, কিন্তু তার সাথে যে অ্যাসোসিয়েট সাপোর্টটা সেটা দিচ্ছি না, তাহলে হবে না। আমরা কি করছি? শোনা এবং বোঝা এটার উপর কাজ করছি না, আমরা নিয়ে যাচ্ছি থেরাপি সেন্টারে, কিন্তু থেরাপি সেন্টারে নিয়ে যাচ্ছেন যে নিয়ে যান, সকালবেলা স্কুলে পাঠাচ্ছেন, দুপুরবেলা বাচ্চা এসে ঘুমোচ্ছে, বিকেলবেলা থেরাপি সেন্টারে পাঠাচ্ছেন এবং দিন কাভার। কিন্তু বাচ্চা শিখবে কোথা থেকে? এক্সপ্লোরেটরি লার্নিং এর সময় কোথায়? সুতরাং এই জায়গাটা আগে বুঝুন। যতক্ষণ না আপনারা এই পুরো জায়গাটাকে স্ট্রাকচার করছেন আপনারা আউটপুট পাবেন না। সুতরাং যদি আপনারা আউটপুট পেতে চান, আপনাকে একটা স্ট্রাকচার্ড সিস্টেমে যেতে হবে, যেখানে পুরো ফ্রেমওয়ার্ক রয়েছে, যেটা আপনাকে এনেবল করে পুরো জিনিসটা নিজের হাতে তুলে নিতে। দেখুন, আপনি যদি প্রপার গাইডেন্স না পান, আপনি তো আপনার বাচ্চাকে সাহায্য করতে পারবেন না। আর আপনি যদি আপনার বাচ্চাকে সাহায্য করতে চান, সেখানে সেই মেকানিজম তুলে নিন যেটা আপনাকে এম্পাওয়ার করবে।